আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। আজকে আমরা মহন ভাইয়ের খামারে আসছি। এই যে ওনার তিনটা বাচ্চা বিক্রি করবে, দেখুন আপনারা, দুইটা খাসি একটা পাঠি না?
দুইটা খাসি একটা পাটি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছাগলের বাচ্চা কয়টা আপনার?
আমার তিনটা বাচ্চা।
ও, তো বিক্রি করবেন কেন?
বিক্রি করব, একটু টাকার দরকার তো, সেই কারণে বিক্রি করব।
তো কয়টা বাচ্চা আপনার?
বাচ্চা এখানে তিনটা আছে, আমি দুইটা বিক্রি করব।
ও, তো কোনটা বিক্রি করবেন দেখেন আমাদের প্রথমে।
এই যে এটাও খাসি, এটাও খাসি, খাসি দুইটা বিক্রি করব, আর ওই যে ওইটা পাটি।
ও, এটা খাসির বাচ্চা? এটার কয় মাস বয়স?
বয়স তিনের রানিং চলতেছে।
রানিং 3 মাস চলতেছে। এটা খাসি না পাটি?
এটাও খাসি, এটাও খাসি।
ও, দেখুন এটাও খাসির বাচ্চা, কিন্তু এই বাচ্চাটা বেশি সুন্দর। এটা কালারিং তো তার ক্রস।
হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা। এই দেখুন, এটা অনেক সুন্দর বাচ্চা। আমার তিনটা বাচ্চা অনেক সুন্দর।
তোর মা কোথায়?
আর মা আছে, আর মা ওই পাশে রাখছি।
এটা কি পাঠির বাচ্চা?
হ্যাঁ, এটা পাটির বাচ্চা।
এটার কয় মাস বয়স?
এটা 2 মাস বাইরে হয়ে গেছে, তিনের রানিং।
এটা অনেক সুন্দর তো দেখতে, খুব চঞ্চল।
অনেক সুন্দর বাচ্চা, আমার বাচ্চাটা অনেক লজ্জা পাচ্ছে, সে কারণে ক্যামেরার দিকে তাকালে চলা যাবে। আচ্ছা, সবাই আসতেছে। আচ্ছা, তারেক দিয়ে দাও। তাহলে পরে করে। হ্যাঁ,
ভাই উমার মেনু চিল্লি।
উঠিচ্ছে না। আসো ময়না, আসো সোনামণি, এদিকে আসো। আসি।
আমি বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করলাম। তো আপনাদের যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।